রহমতুল্লাহ বারাকাতু। আমরা মুহূর্তে আছি দাগনভূঞা উপজেলার মাধবভূঞা ইউনিয়নের বেকেরবাজার থেকে জর্বাপুকুরের রাস্তায়। এটি এই কাটাখালী নদীর খাল সংলগ্ন জায়গাটি এভাবেই গার্ডওয়াল দিয়ে করা হয়েছে। বর্ষার সিজনে প্রতি বছর আসলে সরকারের অনেক অর্থ ব্যয় করে কাজগুলো করা হচ্ছে, কিন্তু এই পানিগুলো সরাসরি এদিক থেকে বর্ষার সময় যখন এদিকে নামে, এগুলো সরাসরি এসে এই জায়গাতে এই জায়গাগুলোতে বাড়ি খায়। এরপরে রাস্তা আগের যারা ছিলেন ওনাদের মধ্যে আরো ওইদিকে ছিল, ভাঙতে ভাঙতে এতটুকু চলে এসেছে। তো পানিগুলো এই পথ দিয়েই নামে, পথ দিয়ে সাধারণত প্রথমে এই জায়গায় বাড়ি খায়, যার জন্য এই রাস্তায় এই জায়গাতে গার্ডওয়াল নির্মাণ করা হয়েছে। যদিও এই খালটি কোনো এক সময় এটা নদী থাকলেও এটি এখন খাল হয়ে গেছে। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওইখানে ছিল, কিন্তু এখন বর্তমানে এটা ভাঙতে ভাঙতে এদিকে চলে আসছে, কিন্তু ওইদিকে খাল ছোট হয়ে গেছে। এই রাস্তায় চলাচলকারী অনেকেই সাধারণ সচেতন নাগরিকরা মনে করছেন যে এই খালের গতিপথ সোজা যদি করে দেওয়া যায়, এখান থেকে যে বাঁকা, এই বাঁকটা যদি পরিবর্তন করে সোজা করে দেওয়া যায়, তাহলে এই রাস্তাটির এই পাশটায়, এটাকে আমাদের আঞ্চলিক ভাষা কুম বলে, অর্থাৎ যে গভীর, এই পাশটা রক্ষা পাবে বলে অনেকে মনে করছেন। আমরা আসলে কথা বলতে এখানে এসে কয়েকজন পথচারীর সাথে দেখা পেয়েছি। আমরা তাদের সাথে কথা বলি, তারা আসলে কি চান। আমরা এই মুহূর্তে এখানে দেখা পেয়েছি অত্র রাস্তা দিয়ে চলাচলকারী, নিয়মিত চলাচলকারী কাজী সালাউদ্দিন ভাই। উনি আসলে এই গতিপথ বা রাস্তা সম্পর্কে আপনাদের কিছু বলতে চায়।
আসলে আমাদের স্থানীয় ইউপি চেয়ারম্যান মহোদয় এবং আমাদের স্থানীয় ইউপি সদস্য মহোদয় সরজমিনে এসে পর্যবেক্ষণ করে আপনার জনস্বার্থে সিদ্ধান্ত দিয়েছেন। এটা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। এবং কি আমাদের ইতিমধ্যে গণস্বাক্ষরের কার্যক্রম চলতেছে। আমাদের স্থানীয় অনেকেরই উপস্থিতি বক্তব্য সংগ্রহ করা হচ্ছে। সকলের একটাই দাবি, এই আপনার বাঁকা নদী সোজাকরণ, এটা চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে যেহেতু অফিসিয়াল কাজ, আমরা চাচ্ছি দ্রুত কাজটা সম্পূর্ণ হোক এবং কি পাশাপাশি আমাদের এই রাস্তার কাজটাও দ্রুত সম্পূর্ণ হোক। ভবিষ্যতের জন্য যতটুকু টেকসই এবং মজবুত হওয়ার দরকার ওই আলোকে কাজটা করা হোক, এটা হলো আমাদের ব্যক্তিগত দাবি। ধন্যবাদ সবাই।
আমরা আরো এখানে পেয়েছি রাস্তা দিয়ে নিয়মিত চলাচলকারী পথচারী জনাব মনসুর ভূঁইয়া। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাত।
সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কাছে আমার একটা অনুরোধ, আমাদের এই যে রাস্তার কাজ চলতেছিল এটা দীর্ঘদিন যাবৎ স্থগিত অবস্থায় পড়ে আছে, জানি না কি ব্যাপার। তো আমাদের এই পথে দৈনিক অন্তত প্রত্যেকটা মানুষ দুই চারবার এই রাস্তা দিয়ে চলাফেরা করতে হয় আমাদেরকে। সুতরাং আমরা চাইতেছি অতি দ্রুত রাস্তার কাজটা সংস্কার হোক এবং সাথে সাথে এই যে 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 নদীর কারণে আমাদের রাস্তাটা নষ্ট হচ্ছে বা রাস্তাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই নদীটা যেন সংস্কার করে এটার গতিপথটা সোজা করা হয়। বাঁকা যে যে জায়গাটা বাঁকা আছে ওই মাটিগুলা এদিকে এনে ওই গতিপথটা সিধা করে দিলে যার ওইটার কারণে আর এই রাস্তাটা ভাঙবে না। সবার <clears throat> ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমার এই অনুরোধটা থাকবে, তারা যেন এটা দৃষ্টিপাত করেন এবং এটা অতি দ্রুত আপনাদের <clears throat> আমলে নিয়ে জিনিসটা সঠিকভাবে দেখার জন্য অনুরোধ করতেছি। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির
আমরা ইতিমধ্যে এই আট নম্বর ওয়ার্ডের সংশ্লিষ্ট ইউপি সদস্য আনোয়ার হোসেন, ওনার সাথে উনি আমাদেরকে কিছু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফেনী কাটাখালী নদী কাটাখালী নদী কাজীবাড়ি সংলগ্ন এখান দিয়ে রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে। এই এখানে বাঁকা নদীর কারণে যখন বর্ষা মৌসুমে পানির স্রোত অনেক বেশি হয় তখন ডাইরেক্ট আসি রাস্তার মধ্যে বাড়ি খেয়ে রাস্তা আগে অনেক ভেঙে গেছে। তো রাস্তাটা সংস্কার করা হচ্ছে আবারও। যদি বাঁকা নদী যদি সিধা করা না হয় তাহলে রাস্তা সংস্কারের পরও বেশি দিন টিকবে না। আমার কাছে এলাকার অনেকেই এই দাবিটা জানিয়েছে যেন এই বাঁকা নদীটা সিধা করে দেওয়া যায়। তো আমি ওদেরকে আশ্বাস দিয়েছি ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানিয়েছি, আমাদের চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি যেন এই বাঁকা নদীটা সিধা করে দেওয়া যায়। সিধা করে দিলে তাহলে রাস্তাটা আমাদের রক্ষা পাইব। এই রাস্তা দিয়ে এই ব্যাগের বাজার জলবাপুকুর রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ দৈনিক চলাফেরা করে। এখন এই রাস্তা সংস্কার চলতেছে। যদি বাঁকা নদীটা সিধা করা না হয় তাহলে এই রাস্তাটা টিকবে না। কিছুদিন পরে এই বর্ষা মৌসুমে রাস্তাটা আবারও ভেঙে যাবে, তাহলে অনেক মানুষের কষ্ট হবে। আমরা চাই এই বাঁকা নদীটা যেন পানি উন্নয়ন বোর্ড সিধা করে দেয়, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করে। আসসালামু আলাইকুম।
হুম।